চলো আজকে একটি ক্যাকটাস গাছ বানানো যাক। এর জন্য দরকার হবে আমাদের সুপার ক্লে। তো প্রথমে আমি হলো কমলা কালার সুপার ক্লে নিয়ে টবের যে সাইজ আছে না, সে টব বানিয়ে নিচ্ছি এবং তারপর আমি ব্লু কালার মানে ডার্ক নীল কালার, বাংলা করতে ইংলিশ মানে এটাইছে, এটা দিয়ে এখন আমি টবের সাইডটা মানে ভরাট করে দেবো। এটা লাগানোর পর আমার কাছে একটা ইমোজি ইমোজি ভাব আসছিল। তো এখন আমরা হলো ক্যাকটাস গাছের মানে শেপটা বানাবো, এই জন্য আমাদের লাগবে হলো ই কালার মানে গ্রিন কালার সুপার ক্লে। এবং সুপার ক্লে পেয়ে আমি টিপা টিপি শুরু করে দিয়েছি, এটাই আমার অভ্যাস, এটাই আমার বৈশিষ্ট্য। তো আমরা ক্যাকটাস গাছের প্রথম শরীরের অংশটা বানিয়ে নিলাম, তারপর আমরা চারপাশে যে থাকে না ডাল ডাল, ওই ডাল বানিয়ে নিলাম। তো আমাকে আমরা দুটো ডাল বানিয়ে নিয়েছি। তো এখন আমরা এই ক্যাকটাস গাছের সাইজে ভাব মানে কি ভাস ভাস অংশ থাকে না, ওইগুলো এঁকে নেব শুধুমাত্র এই সুপার ক্লের প্যাকেটে থাকা টুলস। এখন আমরা টবের ভিতরে এটা লাগিয়ে নেব। প্রথমে আমরা এই বড় অংশটা লাগিয়ে নিব, তারপর আমরা এখানকার ওই যে ডাল ডাল থাকে না এগুলো লাগিয়ে নিব। তোমরা দেখিয়ে থাকো, কারণ আমি যেহেতু বাংলা করতাম আমি মাঝে মাঝে বাংলা বলি, মাঝে মাঝে ইংলিশে বলি। তারপর রেডি হয়ে গেলে আমাদের ক্যাকটাস। তো পরবর্তী ভিডিওতে আমি কী বানাবো অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই।